তো বসন্ত উৎসব মানেই সেই একটু কীর্তন অঙ্গের ভাব। তো রাধা যেন কৃষ্ণকে বরণ করে নিচ্ছে সেরকম টাইপের একটি গান গাই, তোমরা কুঞ্জ সাজাও গো। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে।
শিক্ষা এবং সংস্কৃতি চর্চার ইচ্ছে থাকলে অর্থনৈতিক অনগ্রসরতা কোনো প্রতিবন্ধকতা নয়। শুনুন বসন্ত উৎসবের সঙ্গীত। শিক্ষা এবং অর্থনৈতিক দিক থেকে অনগ্রসর একটি এলাকায় বহু প্রতিবন্ধকতার মধ্যে পড়াশোনা এবং সঙ্গীত চর্চা চালিয়ে দৃষ্টান্ত তৈরি করেছেন এই তরুণী। শিলিগুড়ি সুকান্তনগরের তরুণী পাপিয়া সরকার এমনই এক প্রতিভা। শিলিগুড়ি গার্লস হাই স্কুলের এই প্রাক্তনী তার মেধা এবং প্রতিভা দিয়ে প্রমাণ করেছেন, ইচ্ছে থাকলে অর্থ কোনো বাধা নয়। সঙ্গীত বা সুস্থ সংস্কৃতি চর্চার ইচ্ছে থাকলে অনগ্রসর একটি এলাকা থেকেও তা করা সম্ভব। বাংলা ভাষা, বাংলা সংস্কৃতির প্রতি শ্রদ্ধা ভালোবাসা থেকে আজকের প্রজন্মের এই ব্যতিক্রমী তরুণী বাংলাতে অনার্স নিয়ে স্নাতক উত্তীর্ণ হয়েছেন। এখন বাংলা ভাষা সংস্কৃতির ওপরই এমএতে পড়াশোনা করছেন। তার পাশাপাশি আকাশবাণী শিলিগুড়িতে কাজও করছেন। সুস্থ সংস্কৃতি চর্চার অঙ্গ হিসেবে বিভিন্ন সঙ্গীত, বিশেষ করে লোকসঙ্গীতের অনুশীলন সবসময় করে চলেছেন শিল্পী পাপিয়া। বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী সাতারুদ্দিন আহমেদ তাকে বহু বছর ধরে তালিম দিয়ে চলেছেন। সঙ্গীত চর্চার অনুশীলন তথা প্রতিভা প্রদর্শনের জন্য অনেক পুরস্কারও পেয়েছেন পাপিয়া। ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে পাপিয়ার প্রতিভাকে স্বীকৃতি জানালো Khabarer Ghanta. সামনেই দোলযাত্রা, দোলযাত্রাকে সামনে রেখেও Khabarer Ghanta দর্শকদের সামনে কিছু সঙ্গীত পরিবেশন করলেন ব্যতিক্রমী এই শিল্পী। দেখতে থাকুন এই ভিডিও প্রতিবেদন।
এবার কি গাইবে?
তো এবার আরেকটি গান গাই বসন্তকে নিয়ে।
হুম
তো শুরু করি সেই গান।
হুম।
বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
মন নিল তার আখি সইগ রূপে নিল আখি, মন নিল তার সুরে সইগ রূপে নিল আখি। তাই তো বাউল আব্দুল করিম, তাই তো বাউল আব্দুল করিম, আশায় চেয়ে থাকে সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বর্ণের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বর্ণের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভোমরা হয় ব্যাকুল সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে।
বাহ!
এটি একটি আব্দুল করিমের লেখা গাইলাম, বসন্তের গান। তো বসন্ত উৎসব মানেই সেই একটু কীর্তন অঙ্গের ভাব। তো রাধা যেন কৃষ্ণকে বরণ করে নিচ্ছে সেরকম টাইপের একটি গান গাই, তোমরা কুঞ্জ সাজাও গো। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
বসন্তকালে কোকিল ডাকে কুহু সুরে, বসন্তকালে কোকিল ডাকে কুহু সুরে, জৈবন সত্য এমন, জৈবন সত্য এমন, থাকতে না চাই ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। নয়ন যদি ভোলে মন ভোলে না তারে, নয়ন যদি ভোলে মন ভোলে না তারে, প্রেমের আগুন হইয়া দ্বিগুণ, প্রেমের আগুন হইয়া দ্বিগুণ, দিনে দিনে বাড়ে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আতর গোলাপ সুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতর গোলাপ সুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাও গো ফুলের বিছানা, সাজাও গো ফুলের বিছানা, পবিত্র অন্তরে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, শাহ আব্দুল করিম তারে, শাহ আব্দুল করিম তারে, ভুলিতে না পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
সুন্দর সুন্দর।
মাইয়ারা তো বানের জলে ভাইসায় আসে না, মাইয়ারা তো বানের জলে ভাইসায় আসে নাই। যদি কারো মাইয়া হয় লোকে তার মন্দ কয়, আর পোলা হইলে সুখে তাদের হাসি ঝরে না।
মাইয়ারা তো বানের জলে ভাইসায় আসে না গো, মাইয়ারা তো বানের জলে ভাইসায় আসে না। যদি কারো মাইয়া হয় লোকে তার মন্দ কয়, যদি কারো মাইয়া হয় লোকে তার মন্দ কয়, পোলা হইলে সুখে তাদের হাসি ঝরে না গো, মাইয়ারা তো বানের জলে ভাইসায় আসে না, মাইয়ারা তো বানের জলে ভাইসায় আসে না। সবে সবে আমাদের নারী দিবস গেল, তো সকলের কাছে আমার এটাই অনুরোধ যে মেয়েরা মোটেও ফেলনা নয়, ছেলেরা যা পারে আজকের দিনে দাঁড়িয়ে সমস্ত মেয়েরা এবং সমস্ত নারীরাই তাই পারে। তাই নারীদেরকে সম্মান করতে শিখুন, নইলে হয়তো পৃথিবীর একদিন হয়তো অবনতির দিকে হয়তো আমাদেরকে যেতে হবে। তো সেই ছেলে সন্তানও কিন্তু সেই নারীর গর্ভ থেকেই হয় এবং মেয়ে সন্তানও কিন্তু সেই নারীর গর্ভ থেকেই হয়। সুতরাং নারীকে অবমাননা নয়, নারীকে আগিয়ে রাখুন, তবেই সমাজের উন্নতি হবে এবং সমাজ এগিয়ে থাকবে। এইটুকুই আমার বলার।
অনেক ধন্যবাদ, খুব ভালো, খুব।